আসসালামু আলাইকুম। চলুন মূল পর্বে যাওয়া যাক। প্রথমে সার্চ বারে গিয়ে লিখব ডিস্ক ক্লিন আপ এবং সেখানে ক্লিক করব। এখান থেকে ওকে দিব। এরপরে সেটিংসে যা আছে তাই থাকবে, আপনি একটু দেখে নেবেন তারপরেও যদি আপনার কোনোখানে কিছু দেখা লাগে, দিয়ে ওকে করে দেব। কিছুক্ষণ সময় নেবে, আপনার এটি স্ক্যান হয়ে যাবে। দ্বিতীয়টি হলো কিবোর্ড থেকে উইন্ডোজ প্লাস আর বাটনে ক্লিক করে রানে যাব, দিয়ে এমআরটি টাইপ করে ওকে দিব। সেখান থেকে নেক্সট। এখানে তিনটি অপশন আছে, একটা হলো কুইক রান, একটা হলো ফুল স্ক্যান, একটা হলো কাস্টম। আপনি তিনভাবেই করতে পারবেন, তাড়াতাড়ি করতে পারবেন। তবে আমার মনে হয় ফুল স্ক্যান দেওয়াটা সবচেয়ে ভালো হবে। এখানে তিন থেকে চার ঘন্টা সময় নেয়। আপনি অবসরে যে কোনো এক সময় দিয়ে নেবেন, দিলে আপনি খুব ভালো একটি রেজাল্ট পাবেন। এটি একটি অ্যান্টিভাইরাস সফটওয়্যার যেটি কম্পিউটার আপনাকে বিনামূল্যে দিয়ে থাকে। কম্পিউটারটি ফুল স্ক্যান করে দিবে এবং ভাইরাসগুলি নির্মূল করে দিবে। এবারে তৃতীয়টি, স্টার্ট থেকে সেটিংয়ে যাবেন, এখান থেকে অ্যাপসে আপনার কম্পিউটারে যতগুলি সফটওয়্যার আছে সবগুলি এখানে একটি একটি করে শো করবে। এখান থেকে আপনি দেখবেন কোনটি বেশি পুরাতন, যেগুলি আপনি এখন আর কাজ করেন না, সেই যে কোনো একটা আপনি দেখবেন। আমি এখানে আমার অপ্রয়োজনীয়গুলি রিমুভ করেছি, দেখুন অনেকগুলি আছে। এর মধ্যে দেখে আপনার যেটি আনইনস্টল করবেন সেটার উপরে ক্লিক করে আনইনস্টলে ক্লিক করবেন, দিয়ে আরও একবার আসবে। এভাবে সবগুলি সফটওয়্যার যেগুলি অপ্রয়োজনীয় সেগুলি আনইনস্টল করে নেবেন। এতে করে আপনার মেমোরির উপরে চাপ কমবে, র্যামের উপরেও চাপ কমবে। এবারে পরেরটি আবার কিবোর্ড থেকে উইন্ডোজ প্লাস আর বাটনে ক্লিক করে রানে যাব, সেখানে গিয়ে লিখব টি ই এম পি লিখে ওকে দিব। এখানে যতগুলি সফটওয়্যার আছে কন্ট্রোল এ দিয়ে সবগুলি সিলেক্ট করে ডিলিট করে দেব। দিয়ে যেগুলি এখানে ডিলিট হবে না সেগুলি নিয়ে মাথা ঘামানোর কিছু নেই, এগুলি রানিং সফটওয়্যার। এগুলির কাজ হলো কম্পিউটার অটো কিছু ফাইল জেনারেট করে, যেগুলি গিয়ে সি ড্রাইভে জমা হয়। যখন এই ফাইলগুলি বেশি মাত্রায় থেকে যায় তখন এটি কম্পিউটার স্লো করে দেয়। এবারে পাঁচ নম্বরটি হলো আবারও রানে যাব, উইন্ডোজ প্লাস আর গিয়ে লিখব পার্সেন্ট টেম্প পার্সেন্ট লিখে আবারও কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট অল করব, বা এখানে সিলেক্ট করার একটি অপশনও আছে, এই সিলেক্ট অল, এখানে ক্লিক করে সবগুলি একসাথে ডিলিট দিয়ে দেবো। তো আমার এখানে একটু কম দেখাচ্ছে কারণ আমি সবগুলি ডিলিট করে নিয়েছি। যেগুলি এখান থেকে ডিলিট হবে না সেগুলি নিয়ে ওরিড হওয়ার কিছু নেই, এগুলি রানিং ফাইল। আবারও যাব রানে, সেখানে গিয়ে লিখব প্রিফেচ, লিখে আবারও সেম পদ্ধতিতে সবগুলি সিলেক্ট করে ডিলিট করে দেব। এবারে রিসাইকেল বিন থেকে এমটি রিসাইকেল বিন এইখানে অপশন ক্লিক করে ইয়েস দেব। আমাদের কম্পিউটারে যতগুলি ফাইল ডিলিট করা হয় তার সবই এসে জমা হয় এই রিসাইকেল বিনে। অনেক সময় দেখা যায় যে রিসাইকেল বিন অনেক দিন হয়ে গেছে, আমরা ডিলিট করি না, আমাদের সব ফাইল এখানে জমা হয়ে আছে। তখন এগুলি কম্পিউটারকে এঙ্গেজ করে ফেলে, প্রেশার করে। তাই আমরা মাঝে মধ্যে রিসাইকেল বিন থেকে ফাইলগুলি ডিলিট করে দেব। এবারে রানে যাব, Windows plus R T R double E লিখে ওকে দিব। দেখুন এইটিও আপনি মাঝে মধ্যেই একবার দুইবার করে দিতে পারেন, এতে করে আপনার হ্যাং হওয়া কম্পিউটার সুন্দর তখন একটা গতি পায়। আবার ডেস্কটপে আমরা অনেক ফাইল রাখি, আমার এখানেও অনেকগুলি ছিল, আমি কমিয়েছি, তারপরেও কিছু থেকে গেছে। আমরা চেষ্টা করব যেন ডেস্কটপে ফাইল বেশি না রাখার। এগুলি এখানে যত ফাইল কম ক্রিয়েট করা যাবে তত কম্পিউটার ফাস্ট থাকবে। আরেকটা জিনিস হলো, দেখা গেছে আপনার র্যামটি কম, র্যামের পরিমাণ বাড়ালে গতি অনেকটাই বৃদ্ধি পায়, সেক্ষেত্রে নতুন র্যাম কিনে লাগাতে পারেন। আরেকটা জিনিস, আমরা যে কোনো প্রোগ্রাম অন করার সময় এবং অফ করার পরে রিফ্রেশ দিব, এটি একটি ভালো অভ্যাস। আমরা মাঝে মধ্যেই কম্পিউটারে রিফ্রেশটা দিব। আবার কিছু সফটওয়্যার আছে যেগুলি অনেক ভারী, যেমন অ্যাডোবি ফটোশপ, ইলাস্ট্রেটর, বিভিন্ন গেমস। আবার ভারী কিছু সফটওয়্যার দেখা গেছে তিনশো, পাঁচশো, সাতশো এমবি একটা সফটওয়্যার। তো এগুলি বাদ দিলে দেখবেন আপনার কম্পিউটার অনেকটাই হালকা হয়ে গেছে। ধন্যবাদ।